আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব নতুন যে 200 ইউরোর বোনাস দেওয়া হবে, এই বোনাসটা নিয়ে কথা বলবো। আপনারা কে কে স্বয়ংক্রিয়ভাবে পাবেন ও কাদেরকে দোমান্দা করতে হবে, এই দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনি স্বয়ংক্রিয়ভাবে পাবেন না আপনাকে দোমান্দা করতে হবে। এই ভিডিওর মাঝে সব কিছুই থাকবে। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের কিছু কথা বলি। আপনাদের এখানে সম্পূর্ণ বোনাসের নামগুলো আমি বাংলায় বলার চেষ্টা করব, আর ইটালিয়ান ভাষায় আপনার এই ভিডিও নিচে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন যে ইটালিয়ান ভাষায় আপনারা যারা বুঝেন, আপনারা দেখলে তো বুঝতে পারবেন যে আপনারা কোন বোনাসের ভিতরে আছেন। আর বাংলায় যারা বোঝেন অবশ্যই আপনারা জানতে পারবেন যে আপনি কোন বোনাসের ভিতরে আছেন। আপনারা স্বয়ংক্রিয়ভাবে পাবেন না, আপনাদের দোমান্দা করতে হবে। সব কিছুই এখানে ইটালিয়ান ভাষায় ও বাংলা ভাষায় দুইটাই আপনাদের মাঝে থাকবে। তাহলে চলেন বন্ধুরা, আপনারা জানানোর চেষ্টা করি যে আপনি কোন বোনাসের ভিতরে আছেন। এক নম্বরে আছে যারা কর্মচারী যারা আছেন, এই 200 ইউরো বোনাসের জন্য যারা অপেক্ষা করছেন, আপনাদের স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে, আপনাদেরটা দোমান্দা করতে হবে না। দুই নম্বরে আছেন আপনার মৌলিক আয়, reddito di cittadinanzaর মধ্যে যারা আছেন, আপনাদেরকে স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে, কিন্তু আপনাদের পেমেন্টটা আসবে জুলাই মাসে যে পাগামেন্টটা আপনারা পাবেন সেই একই সাথে আপনাদের এই পাগামেন্টটা আসবে। আপনারা জানতে পারলেন মৌলিক আয়ের ভিতরে যারা আছেন আপনাদেরকে এই পাগামেন্টটা কিভাবে দেওয়া হবে। তিন নম্বরে আছেন আপনার অবসরপ্রাপ্ত যারা আছেন, আপনাদের পাগামেন্টগুলো আসবে স্বয়ংক্রিয়ভাবে। আপনাদের যে জুলাই মাসে যে পাগামেন্টগুলো আসবে তার সাথে একই সাথে এই 200 ইউরোর পাগামেন্ট আসবে। আর বেকার ভাতায় যারা আছেন, যেরকম আপনার নাসপিতে, ডিসকোল, কয়েকটা যারা এই বোনাসের ভিতরে যারা আছেন বেকার ভাতায়, আপনাদেরটাও আসবে জুলাই মাসে স্বয়ংক্রিয়ভাবে। আপনাদের যে পাগামেন্টগুলো দেওয়া হবে কোনোটাই আপনাদের দোমান্দা করতে হবে না। এই বেকার ভাতায় যারা আছেন আপনাদের কাউকেই দোমান্দা করতে হবে না, স্বয়ংক্রিয়ভাবে আপনাদের পাগামেন্টগুলো আসবে। 5 নম্বরে আছেন আপনারা গৃহকর্মী যারা আছেন, আপনাদেরকে ইমসের মাধ্যমে দোমান্দা করতে হবে। দোমান্দা করবেন, এটা দোমান্দা করতে হবে জুলাই মাসে। কোকোতে যারা আছেন 6 নম্বরে, আপনাদেরকে ইমসের মাধ্যমে দোমান্দা করতে হবে।
7 নম্বরে যারা আছেন মৌসুমি ও পর্যটন বিনোদন কর্মী যারা আছেন আপনাদেরকে স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে। এই বোনাসটার ভিতরে যারা 24 ইউরো বোনাসের মধ্যে ছিলেন আপনাদেরকে এই বোনাসটা দেওয়া হবে স্বয়ংক্রিয়ভাবে। বিরতিহীন শ্রমিক যারা আছেন আপনাদেরকে ইমসের মাধ্যমে দোমান্দা করতে হবে। 9 নম্বরে আছেন পার্তিতিবা যারা আছেন, ব্যবসায়িক বাইরে ছোটোখাটো বড় যারাই আছেন, পার্তিতিবা যাদের আছে আপনাদেরকে ইমসের মাধ্যমে দোমান্দা করতে হবে। বাড়ি বিক্রয় প্রতিনিধি আপনাদেরকে ইমসের মাধ্যমে দোমান্দা করতে হবে। 10 নম্বরে যারা আছেন আপনাদেরকেও ইমসের মাধ্যমে দোমান্দা করতে হবে এই বাড়ি বিক্রয় প্রতিনিধি যারা আছেন। এই আপনার 10টা বোনাসের নাম জানানোর চেষ্টা করলাম যে কোন ক্যাটাগরিতে আপনারা আছেন, সবাই আপনারা জানতে পারলেন যে কাদেরকে অনুরোধ করতে হবে কাদের, তাহলে আপনারা সকলেই জানতে পারলেন যে আপনাদের দোমান্দা করতে হবে কাদের, আবার স্বয়ংক্রিয়ভাবে আসবে কাদের, সব কিছুই আপনাদের এই ভিডিওর মাঝে জানানোর চেষ্টা করলাম। এই 200 ইউরো বোনাস নিয়ে আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে কে কে এই বোনাসটা স্বয়ংক্রিয়ভাবে পাবে, কাদের দোমান্দা করতে হবে। অনেকবার আপনারা এটা নিয়ে মেসেজ করছেন, কেউ হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন, কেউ আপনার মেসেঞ্জারে ভয়েস পাঠাইছেন, অনেকেই আপনারা অনেকভাবে ট্রাই করছেন। এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম যে আপনারা কে স্বয়ংক্রিয়ভাবে পাবেন, আপনাদের কাদের দোমান্দা করতে হবে জানানোর জন্য। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম নতুন ভিডিও নিয়ে আসবো প্রতিদিনই আমি লিটন। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।